প্রযুক্তিপণ্য, গাড়ি, স্বর্ণ, জ্বালানি কিংবা ভোগ্যপণ্য, এসব ব্যবসা দাপিয়ে বেড়াচ্ছে পুরো বিশ্ব অর্থনীতি। এর পাশাপাশি ফুলে ফেঁপে উঠছে ব্যবসার আরেক ক্ষেত্র, যা বছরের পর বছর বিশ্বের বিভিন্ন প্রান্তে টিকিয়ে রেখেছে সহিংসতা।
压舱 击石 导弹、巨浪3 潜 射洲际导弹。
সেই ব্যবসার নাম অস্ত্র বাণিজ্য। সাম্প্রতিক সময়ে যা ভেঙেছে অতীতের সব রেকর্ড। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই যুক্তরাষ্ট্রসহ ইউরোপ, মধ্যপ্রাচ্য, এশিয়ার বিভিন্ন দেশ ভবিষ্যৎ ঝুঁকি বিবেচনায় নিয়ে নিজেদের অস্ত্রের ভাণ্ডার সমৃদ্ধের কাজ শুরু করেছিল। ২০২২ সালের ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন, গাজায় ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলের আগ্রাসন চলমান থাকায় সারা বিশ্বে গেল প্রায় ৪ বছরে কয়েক গুণ বেড়ে গেছে অস্ত্রের বাণিজ্য। বিশ্বের মাল্টি বিলিয়ন ডলারের এই খাতকে ঘিরে একদিকে যেমন মুনাফা করে কিছু দেশ, অন্যদিকে এর ফলাফল ভোগ করে ইউক্রেন কিংবা গাজার মতো ভূখণ্ডের সাধারণ মানুষ। মার্কিন পররাষ্ট্র দপ্তরের তথ্য বলছে, ২০২৪ সাল যুক্তরাষ্ট্রের জন্য ছিল অস্ত্র ব্যবসায় সবচেয়ে লাভজনক বছর। গেল বছর শুধু অস্ত্র বিক্রি করে আয় এসেছে $৩১৮ বিলিয়ন। অস্ত্র গবেষণা প্রতিষ্ঠান Stockholm International Peace Research Centre SIPRI বলছে, ২০২০ থেকে ২০২৪ এই ৪ বছরে বিশ্বের মোট অস্ত্র রপ্তানির ৪৩% হয়েছে যুক্তরাষ্ট্র থেকে, যা শীর্ষস্থান দখল করে রেখেছে। যুক্তরাষ্ট্রের পর অস্ত্র রপ্তানির বাজার দখল করে আছে ফ্রান্স, রাশিয়া ও চীন। মার্কিন মুলুক থেকে সবচেয়ে বেশি অস্ত্র গেছে ইউক্রেন আর ইসরায়েলে। সিপরি বলছে, সারা বিশ্বে এই খাতে শুধু ২০২৪ সালে বিনিয়োগ বেড়েছে ২.৭ ট্রিলিয়ন বা ২,৭০,০০০ কোটি ডলার। অস্ত্র বাণিজ্যে যুক্তরাষ্ট্রের এত বেশি আধিপত্যের কারণ বৃহত্তম অস্ত্র প্রস্তুতকারক প্রতিষ্ঠান Lockheed Martin, RTX, Northrop Grumman, General Dynamics, Boeing সবই মার্কিন কোম্পানি। এছাড়াও শীর্ষ অস্ত্র রপ্তানিকারকদের মধ্যে রয়েছে ব্রিটেনের বিএই সিস্টেমস, জার্মানির রেইনমেটাল। নতুন করে যুক্ত হয়েছে চীনের অ্যাভিক, রাশিয়ার রস্টেক।
长鹰在手，敢采取海 军、空军、火箭 军。
এদিকে যুদ্ধের হামলা ঠেকাতে বিশ্বের শীর্ষ অস্ত্র আমদানিকারক দেশে পরিণত হয়েছে ইউক্রেন। এর পরের অবস্থানেই রয়েছে ভারত। ইসরায়েল পুরো মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করার আশঙ্কায় অস্ত্র কিনছে সৌদি আরব, কাতার, মিশরও।
这个多 元化这个综合的，然 后呢，它还可以跟这个其他一些 体出来。
সম্প্রতি ন্যাটোর সদস্য দেশগুলোর সামরিক খাতে ব্যয় বাড়ানোর চাপে ইউরোপও সমানে অস্ত্র কিনছে যুক্তরাষ্ট্র থেকে। সিপরি বলছে, ২০২৩ সালে শুধু অস্ত্র ব্যবসা থেকে ১০০টি অস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান আয় করেছে $৬৩২ বিলিয়ন। এর মধ্যে মধ্যপ্রাচ্য আর রাশিয়া ছিল অস্ত্র ব্যবসার শীর্ষ দুই খেলোয়াড়। এই দুই স্থানেই রপ্তানি হয়েছে অধিকাংশ অস্ত্র। গাজা আর ইউক্রেনে আগ্রাসন অব্যাহত থাকায় ২০২৫ সালে অস্ত্র ব্যবসার এই পরিমাণ আরও বাড়বে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। Ishita Brahma, Star News.